আপনার বউ শর্মিলা আসলে কান্নাকাটি করছে নেট দুনিয়াতে, তো এর আগেও অসংখ্য মেয়ে আপনার নামে কমপ্লেন করেছে, তো
আপনি অসংখ্য মেয়ে বলতে আমার নামে অসংখ্য মেয়ের কোনো কমপ্লেন নাই।
তো কয়টা কমপ্লেন আছে একটু বলবেন?
আমি ওইটা বলতেছি, এটা হচ্ছে সাদিয়া নামের যে মেয়েটা, সে ছিল ট্র্যাপার। তার বিয়ে আছে, তার তার জামাই আছে, তার দুইটা বাচ্চা আছে। এগুলা রাইখা আমার এলাকার একটা আমার ফ্রেন্ড আছে এবং ওর কয়েকজন সাংবাদিক সম্মিলিতভাবে মোটা অঙ্কের একটা টাকা ধরানোর জন্য আমি যখনই বাড়িতে না থাকছি তখন এই মেয়েটা সিনক্রেট করছে। ওই মেয়ের সাথে আমার কোনো সম্পর্ক, রিলেশন কোনো কিছুই নাই এবং ওর সমস্ত ডকুমেন্ট, ভিডিও এভিডেন্ট, লিখিত কাগজপত্র সব কিছুই আমার কাছে আছে। আমি ওর আগের জামাই সহ বাচ্চা সহ সব কিছুই বের করছি। মূলত এ হচ্ছে একটা ট্র্যাপার, এ হচ্ছে আপনার ক্লেম। আর দ্বিতীয় ক্লেম, এই ক্লেম থেকে বাঁচার জন্য যাতে মেয়েরা আমাকে ট্র্যাপে ফেলতে না পারে, আমাকে কোনো মানে বাজে এসে না ফেলতে পারে, এই জন্য আমি দ্রুত বিয়ে করছিলাম মিহালের দিক বিবেচনা করে। কিন্তু বিয়ের পর থেকে ও এক সপ্তাহের ভিতরে আলাদা হয়ে যায়, সেপারেট হয়ে যায়। তারপরে
তো আপনি তো আপনার মাকে অনেক ভালোবাসেন, অনেক ভিডিওতে বলছেন।
আমি আমার শুধু আমি আমার মা না, আমার মা মিহাল মানে আমার ছেলে, আমি আমার বাবা, আমি সবাইকে ভালোবাসি। আমি যাই করি না কেন, আমার সেই বিজিবির চাকরি জীবন থেকে শুরু করে আমি নিজের জন্য কিছুই করি না, এটা আমার ফ্যামিলির লোক, আশেপাশের লোক জানে। আমি আমার পরিবারের জন্য সব কিছু করে গেছি। আমার ব্যাংক ব্যালেন্স কোনো কিছুই ওরকমভাবে ছিল না। আর তখন দুই হাজার নয় বারো সালে যখন বিজিবিতে যাই তখন বেতন খুবই কম ছিল, সাত হাজার না নয় হাজার টাকা বেতনে ভর্তি ছিলাম। ওই টাকাটা আমার পরিবারের পিছনে খরচ করছে। এখন শর্মিলা যে কান্নাকাটি করতেছে, যেটা প্রশ্ন করছেন, আমি তার বিষয়ে কোনো কথা বলি নাই, কিন্তু সে কান্নাকাটি করার মূল কারণ হচ্ছে তার পেজ ওঠানো। এই পেজ থেকে আর এক পেজ সে উঠাবে এবং সে লিঙ্ক দিয়ে দেয় এবং একই কথা সে বারবার বলতেছে, একই ইস্যু বারবার নিয়ে আসতেছে।
তো ভাই তো আমি একটা কথা বলি, আসলে এটা কি আপনাদের দুজনের কোনো যোগ সাজসে করা হচ্ছে কিনা?
না না, আমি সরি ভাই, মাপ চাই। আমি তো আল্লাহ যথেষ্ট পরিমাণে আমাকে এখন ভালো রাখছে, আমি আমার নিজের সম্মান এভাবে বিসর্জন দিব না। আমাকে কিন্তু অনেক ইউটিউবার ভাইরা আমার ভিডিও নেওয়ার জন্য কিংবা ওর ভিডিও ডাউনলোড করে আমার ভিডিও ডাউনলোড করে পোস্ট করার জন্য আমাকে ফোন দিছে যে ভাই আমাকে অনুমোদন দেন, ভিডিও পাবলিক করবো। পরে আমি বলছি ভাই আপাতত বিষয়টা ক্লোজ রাখেন। ও বলতেছে বলতে থাক, এক সময় এমনি ও ক্লোজ হয়ে যাবে। এবং ও কেমন কোন ধরনের ওর মুখোশ এখন হয়তো সবাই ভালো জানে, দেখাইছে আমার বাড়ি ঝাড়ু দিতেছে, এখানে দুইতাছে।
আমরা চলে এসেছি আলম হাসানের বাড়িতে। তো বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটার, তিনি যে কন্টেন্টগুলো ক্রিয়েট করেছে সে ক্রিয়েট করে অনেক নাম করেছে, সুনাম অর্জন করেছেন। কিন্তু তার যে বিষয়টা, তার বউ কেলেঙ্কারের বিষয়ে আজকে আমরা জানতে এসেছি এবং তার কাছে প্রশ্ন করতে এসেছি কেন আসলে তিনি এরকম বারবার বউয়ের সাথে এরকম ধরনের ঘটনা করে বা আসলে ঘটনাটা কি সেটাই আমরা জানতে এসেছি। চলুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
তো আলম ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই একটু আলোতে আসেন, আলোতে আসেন ভাই, আজকে আসছি আপনাকে ধরতে ভাই।
হ্যাঁ
তো কিছুদিন পর পরে আমরা দেখি শুধু আপনার নামে নারী কেলেঙ্কারি, নারী কেলেঙ্কারি, এর কারণটা কি আসলে?
আসলে ভাই এর কারণ হচ্ছে আমি ভালো না ভাই, মানে আমি এক কথায় উত্তর দিয়ে দেব, আমি আমার আগে যে অ্যাক্সিডেন্ট ছিল, আমি যাকে বিয়ে করছি
তো আমি একটা কথা বলি ভাইয়া, আপনি যে বললেন আমি ভালো না, কিন্তু এই যে বাংলাদেশের অসংখ্য অসংখ্য মানুষ যারা আছে আপনার ভক্ত, আপনাকে ভালোবাসে, আপনার ভিডিওগুলো পাইলে পাওয়ার সাথে সাথে শেয়ার করে দেয়।
ভাই, শর্ট করে প্রথম একটা কথা বলি। প্রথম কথাটা হচ্ছে, যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, শর্মিলার চোখের পানি দেখে আপনারা অনেকে আমাকে ভুল বুঝতেছেন, ঘৃণা করতেছেন, আপনাদের একটা রিপ্লাই দেব। ওকে আমি বিয়ে করে আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন সবার পিছনে সম্মানের সহিত যা করা প্রয়োজন আমি আমার দায়িত্ব কর্তব্য পালন করছি। এই শর্মিলা আমার গায়ে অনেকবার হাত তুলছে, আমার মা বাবাকে অপমান করছে, একটা সপ্তাহ আমার মায়ের সাথে মিলা খাইতে পারে নাই, মিয়ালকে মন থেকে আদর করে নাই, ভালোবাসে নাই, ভিডিওর জন্য এগুলা দেখাইছি। এখন আপনারা জানেন যে শর্মিলার মতো ভালো মানুষ হয় না। এই বাড়িটা আমার মাই বেশি ঝাড়ু দিছে বিয়ের পরে। সাত মাসের সংসার জীবনে ও সর্বোচ্চ সাড়ে তিন মাস আমার বাড়িতে ছিল, এখন ও ভিন্ন হয়েছে। এই সাড়ে তিন মাস আমার বাড়িতে আমি কোথায় খাইছি? আমার মাই তো আমার ভাত দিছে, কিন্তু একটা বউ হিসাবে তো মাথায় প্রশ্ন থাকা উচিত, আমার জামাইরে ফালাইতে আমি বাপের বাড়ি একই করতেছি। এরপরে দেখেন ওর যে বাচ্চাটা, ওটা ও বাপের বাড়ি থেকে নিজে নষ্ট করছে। বাচ্চাটা টিকিয়ে রাখার জন্য আমি অনেক টাকা খরচ করছি, এমনকি হসপিটাল পর্যন্ত সাক্ষী আছে লোকজন, পাবলিক, যে কতবার টেস্ট করাইছি। এখন ও চোখের পানি যায় ফালিয়া ওর পেজ উঠানোর জন্য ও বলতেছে এই পেজে ঢুকেন, আমি এটাই লাইভ করতে পারতাছি না, ভিডিও করতে পারতাছি না, এটাই থেকে ভিডিও পাবেন আমার, এটাই পাবেন, এই বিষয় নিয়ে কান্তাছি, এটা নিয়ে কান্তাছি। আর আমার শাশুড়ি কয় আমার মাইয়া ভিডিও তাই তো না।
বাড়ি ঘরটা হলো সে ঝাড়ু দিত, পরিষ্কার করতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, অসম্ভব, ইম্পসিবল। যেমন
ভিডিওতে দেখছি আমরা,
বিরুতে ও বা এই বাড়িটা একবার ঝাড়ু দিছে, একবার ঝাড়ু দিছে।
মাত্র একবার ভাত ঝাড়ু দিছে।
আমি একবারই বুঝাইছি যে আমার বউ কত কাজ করে, কত পরিশ্রম করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
মূলত ও একবার ঝাড়ু দিলে আমার মায় ঝাড়ু দেয় তিনবার, আমার মায় ঝাড়ু দেয় তিনবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমনকি এই ঝাড়ু দেওয়ার প্রতিযোগিতা নিয়ে ও তো বাড়ির ছোট বউ, ওর একটা কাজে ঝাড়ু দেয়া, আর ওইখানে ও রান্না করে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
কোন জায়গায় রান্না করে আমরা তো দেখছি এই যে এই যে আগে একটু দর্শক আমরা একটু দেখেন, এই যে মাটির চুলা, এই মাটির চুলা সে রান্না করতে তার ভিডিও দেখেছি। আসলে আপনার ওয়াইফ রান্না করে কোথায় একটু বলবেন?
আপনি এই ডাকাতি বার্তা কথাবার্তা হ্যাঁ আপনি বাদ দিয়ে দেন, কোনো প্রশ্ন করেন না। এটার মধ্যে রান্না করে আমার মা, এই খড়ি আনছে আমার মা, ওই পাশে খড়ি ওই যে ফাইরা থুয়ে দিছে আমার মা।
আচ্ছা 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 হ্যাঁ,
হ্যাঁ, আর এই জমিদার বড় লোক, আমার অগ এক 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 শতাংশ জমি বিক্রি করে আমার গুড়া গোষ্ঠী কিনা পারবো।
আচ্ছা আপনার ওয়াইফ শর্মিলা,
হ্যাঁ, এই জায়গায় এসে সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে, মোবাইল চালায়, এই করে।
এই যে এই যে দেখছি তো, এই এই যে দেখছি তো গ্যাসের চুলা আমরা। প্রিয় দর্শক আপনারা দেখেন এখনো পুরো পুরো ভরা আছে, তো গ্যাসও শেষ হয় নাই।
ভরা গ্যাস হয়েছে এখনো ভরা না
তার মানে যে আপনার একটা ভিডিওতে দেখেছি আপনার বউ লাকড়ির চুলা রান্না করে, আসলে সে রান্না করতো না, এটা ভিডিওর জন্য করা হয়েছে।
না না, এটা এটা মিথ্যা কথা। আরো আরো আপনি আপনারা জিজ্ঞেস করেন ওই যে কি যেন বলে জামা কাপড়ের কথা আপনি দিয়ে ভিডিও বানাইছেন এগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আরে আমি আমার বউ শ্বশুর শাশুড়ি সবাই আমি দিছি। আজ আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি দেখাইছি যে আমি দিচ্ছি, তাদের সম্মান করি, তাদের ভালোবাসি, তারা সবাই ভালো থাকুক, আমাকে ভালোবাসুক। আমি তো তাদের এটা অপমান করি নাই। কিন্তু তারা আমার কি দিল? দিলে তো আমি বলতাম যে আমার শ্বশুর আজকে আমাকে হুন্ডা কিনা দিচ্ছে, আমার শ্বশুর আমারে এই জামা কিনা দিছে, আমার শ্বশুর আমারে পাঁচতলা বিল্ডিং কিনা দিছে, আমার শ্বশুর আমার এই লুঙ্গি কিনা দিছে। ও আমি তো এটা বললাম না।
আমি কেন কই বললাম? আমি তো না বলি নাই তো আমি।
তো এই যে আপনার এত সুন্দর একটা বাড়ি দেখছি আমরা, ঘরটা একটু ঘুরে দেখাই। তো প্রিয় দর্শক, আমরা আলম হাসান ভাইয়ের ঘরে আছি, আপনাদেরকে ঘরটা সুন্দর করে দেখাচ্ছি। তো এই যে আপনার বিয়ে হওয়ার পরে কি ঘরটা এত সুন্দর করে সাজালেন কিনা?
না না, বিয়ে হওয়ার পরে না ভাই, এই ঘরটা আমি বিয়ে, ও আরেকটা বিষয়, এ বলছে আমি বলে তার দা টাকা কামাইছি, তার দা বাড়ি ঘর করছি, আরে বিয়ে করছি সাত মাস আর ঘর করছি আমি দেড় বছর।
আচ্ছা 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 আচ্ছা।
মোটর সাইকেল কিনছি আপনার এই পর্যন্ত তিনটা।